ইস্তিগফার হলো গুনাহ থেকে মুক্তির দরজা, রিজিক বৃদ্ধির উপায়, দুশ্চিন্তা দূর করার রহমত। কিন্তু আমরা অনেকেই এমন কিছু ভুল করি যার কারণে ইস্তেগফারের বিশাল বরকত থেকে বঞ্চিত হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব ইস্তেগফার করার সময় কোন ভুলগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে এবং সেগুলো ঠিক করার সহজ উপায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগতম ইসলামিক দুয়াস পাওয়ার চ্যানেলে। ইস্তেগফার এমন এক আমল যা করলে আল্লাহ তাআলা বান্দাকে অগণিত রহমত ও বরকত প্রদান করেন, কিন্তু সঠিক নিয়ম না জানা থাকলে সেই রহমত কমে যেতে পারে। আমাদের ভুলগুলোর মধ্যে প্রথম নাম্বার ভুল, শুধু মুখে ইস্তেগফার কিন্তু অন্তরে অনুশোচনা নেই। অনেকে শুধু মুখে বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুন, কিন্তু মনে কোনো অনুশোচনা নেই। ইস্তেগফারের শর্ত হলো অন্তর থেকে গুনাহের প্রতি ঘৃণা তৈরি হওয়া এবং আর না করার দৃঢ় সংকল্প নেওয়া। আয়াতে বলা হয়েছে, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো যাতে তোমরা সফল হও। আমাদের ভুল নাম্বার দ্বিতীয়, একই গুনাহ বারবার করা এবং ভাবা ইস্তেগফার করলেই যথেষ্ট। ইস্তেগফারের অর্থ এই নয় যে গুনাহ করে ফেললাম, আবার ইস্তেগফার করলাম, আবার করলাম। এটা আল্লাহর রহমতের অপব্যবহার। বরং গুনাহ থেকে বাঁচার চেষ্টা করাই হচ্ছে আসল ইস্তেগফার। তৃতীয় নাম্বার ভুল, মনের গাফেলতি অবস্থায় ইস্তেগফার করা। মোবাইল হাতে রেখে কথাবার্তার মাঝে মনোযোগ ছাড়াই ইস্তেগফার করা, এতে সওয়াব কমে যায়। ইস্তেগফার এমন আমল যা হৃদয় দিয়ে করতে হয়। চতুর্থ নাম্বার ভুল, শুধু সমস্যা বা বিপদে পড়লে ইস্তেগফার করা। অনেকে বিপদে পড়লে ইস্তেগফার করে, সুসময়ে ভুলে যায়। কিন্তু সাহাবীরা দিনে 70 থেকে 100 বার ইস্তেগফার করতেন, যখন কোনো বিপদ ছিল না তখনও করতেন। হাদিস, আমি দিনে 100 বার আল্লাহর কাছে ক্ষমা চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। 5 নম্বর ভুল, ইস্তেগফারকে ছোট আমল ভেবে হালকা মনে করা। অনেকে ভাবে ইস্তেগফার তো মুখের কথা, কিন্তু এই আমল মানুষের রিজিক বাড়িয়ে দেয়, সন্তান দেয়, সমস্যা দূর করে দেয়। সূরা নূহ, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাইলে তিনি তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন, রিজিক বাড়িয়ে দেবেন, সন্তান সম্পদ দান করবেন। ভুল নাম্বার 6, গুনাহ ছাড়ার চেষ্টা না করা। ইস্তেগফার করতে করতে যদি মানুষ গুনাহ ছাড়ার চেষ্টা না করে তাহলে আমল দুর্বল হয়ে যায়। চেষ্টা করা এটাই আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান।
ভুল নাম্বার 7, ধারাবাহিকতা না থাকা। কয়েকদিন পড়ি, তারপর বন্ধ করে দিই। এভাবে ইস্তেগফারের বরকত স্থায়ী হয় না। ইস্তেগফার হওয়া উচিত প্রতিদিনের ওয়াজিফা। ইস্তেগফারের বরকত: দুশ্চিন্তা দূর হয়, রিজিক বৃদ্ধি পায়, জীবনে প্রশান্তি আসে, কর্মে বরকত আসে, পরিবারে শান্তি আসে, গুনাহ থেকে রক্ষা পায়। অন্তর থেকে অনুশোচনা করুন, গুনাহ ছাড়ার দৃঢ় সিদ্ধান্ত নিন। দিনে অন্তত 100 বার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবি আলাইহি পাঠ করুন। ঘুমানোর আগে অন্তত 10 বার পাঠ করুন। নামাজের পর অন্তত 3 বার পাঠ করুন। প্রিয় দর্শক, ইস্তেগফার হচ্ছে এমন এক চাবি যা জীবনের বন্ধ দরজাগুলো খুলে দেয়। সঠিক নিয়মে করলে জীবন বদলে যায়। এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেল ইসলামিক দুয়াস পাওয়ার সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।